বোঝাতে চাচ্ছেন আপনি বৃহৎ মনের মহৎ একজন মানুষ।
তুয়া কথাগুলো শান্তভাবে বললেও কথার গভীরতাগুলো প্রত্যয় ঠিকই বুঝে নিচ্ছে। তুয়ার চোখ দুটো লাল বর্ণ ধারণ করেছে, ফোলা ফোলা চোখ দুটোতে রাগের ফুলকে দেখা যাচ্ছে। প্রত্যয় বলল,
সান্ত্বনার বাণী দিইনি আমি, শুধু তো।
তুয়া প্রত্যয়কে পুরো কথা শেষ করতে না দিয়ে চিৎকার করে বলল,
একজন ধর্ষিতাকে একবেলা খেতে দেয়া যায়, তাকে সান্ত্বনার বাণী দেয়া যায়, হাসাহাসি করা যায়, একটু কথা বলা যায়, গালমন্দ করা যায়, মানবতার খাতিরে তার কাছে এক দণ্ড বসা যায়, কিন্তু তাকে বিয়ে করে বউ বলে স্বীকার করা যায় না। এই শিক্ষিত সমাজে তাকে নিয়ে ঘোরাফেরা করা যায় না। কারণ কি জানেন? তার কারণ সে ধর্ষিতা। হ্যাঁ, ধর্ষিতা। একজন ধর্ষিতার ভাগ্যে এত কিছু জোটে না। আপনি কি বুঝেছেন আমি কি বলেছি? বুঝেছেন আপনি? আপনাকে মহৎ সেজে আমাকে এত সান্ত্বনা দিতে কে বলেছে? কে চেয়েছে আপনার ভাষণ? আমি চেয়েছি আপনার সান্ত্বনা? আমাকে করুণা করতে এসছেন? একজন ধর্ষিতাকে করুণা করতে এসছেন?
তুয়ার আম্মু দৌড়ে এসে মেয়েকে ধরলেন। তুয়ার শরীর থরথর করে কাঁপছে। উনি তুয়াকে ধরে বললেন,
মা আমার সোনা মা, শান্ত হ। তোর ভালোর জন্যই তো প্রত্যয় কথাগুলো তোকে বলেছে মা। সে ভালো মানুষ বলেই তোর ভালো চায়।
তুয়া ওর আম্মুর দিকে তাকিয়ে থাকলো। তুয়ার কাছে সবাইকে অসহ্য লাগছে, কারো কথা ওর সহ্য হচ্ছে না, ভালো কথা ওর কাছে তিক্ততায় পরিণত হচ্ছে। তুয়া ওর আম্মুর কথা শুনে নিজেকে ওনার থেকে ছাড়িয়ে চিৎকার করে বলল,
আমার ভালো কেন চাইবে? কেন চাইবে? কে উনি? কোনো পুরুষ ভালো চায় না। বলো, তুমিই বলো, পুরুষ মানুষ এত ভালো হলে আমি কেন ধর্ষিতা কালিমা পেলাম? কেন আমার শরীরের নোংরা অপবিত্রের অপবাদ এলো? বলো, বলো আম্মু, কেন এই কালিমা আমার শরীরে লাগলো? পুরুষ ভালো হলে কেন তাদের কাছে মেয়েদের ধর্ষণ হতে হয়? উত্তর দাও, কি হলো? উত্তর দাও আমাকে আম্মু।
তুয়া আবারও উত্তেজিত হয়ে গেছে। ওর চিৎকারে নার্সরা ছুটে এসেছে। প্রত্যয় এর মাঝে একজন নার্সকে ঘুমের ইঞ্জেকশন রেডি করতে বলেছে। তুয়া আবারও পাগলামি শুরু করার আগেই প্রত্যয় তুয়ার হাতে ইঞ্জেকশন পুশ করে দেয়। তুয়া ছোটাছুটি করে উঠতে গেলে প্রত্যয় ওকে বাধা দেয়। ইচ্ছে তুয়ার চিৎকারে ভয় পেয়ে গুটিসুটি হয়ে বসে আছে। তুয়া চিৎকার করে বলছে,
বলুন, বলুন, কেন আমাকে করুণা করছেন? কেন? আমি করুণা নিয়ে বাঁচতে চাই না, আমি মরে যাব। মুক্তি চাই আমি, আমি মুক্তি চাই।
তুয়া কথাগুলো আওড়াতে আওড়াতে ঘুমিয়ে গেল। তুয়ার শরীরে স্লাইন দেওয়া হলো। প্রত্যয় অন্য সিরিঞ্জ দিয়ে ব্যথা কমানোর লিকুইড মেডিসিন স্লাইনে যুক্ত করে দিল, যাতে স্লাইনের মাধ্যমে ধীরে ধীরে ব্যথার মেডিসিন ওর শরীরে গিয়ে হাতের ব্যথাটা কম হয়। তুয়াকে একটু কড়া ডোজের ঘুমের ইঞ্জেকশন দেওয়া হয়েছে। সে এখন বেশ কয়েক ঘন্টা নিশ্চিন্তে ঘুমাবে। প্রত্যয় ইচ্ছেকে নিয়ে কেবিনের থেকে বের হয়ে গেল। জামিলকে সন্ধ্যার ৮টায় ওটি রেডি করতে বলে সে বাসায় চলে গেল। তুয়ার আম্মু বসে বসে চোখের পানি ফেলতে লাগলেন। তুরাগকে প্রত্যয়ের আম্মু বাসায় ডেকে খাইয়েছেন। তুরাগ এখন ঘুমাচ্ছে। তুরাগের শরীরে জ্বর চলে এসেছে। প্রত্যয়কে বাসায় ফিরতে দেখে প্রত্যয়ের আম্মু আব্বু তুয়াকে দেখতে গেলেন। ইচ্ছে প্রত্যয়দের ফ্ল্যাটে আসেনি। সে দেখেছে প্রত্যয় তুয়াকে ইঞ্জেকশন দিয়েছে, এজন্য ইচ্ছে কিছুতেই আর প্রত্যয়ের কাছে আসবে না। প্রত্যয়ের গাড়ি থামার সঙ্গে সঙ্গে সে দৌড়ে পালিয়েছে। প্রত্যয় ফ্রেশ না হয়ে উবুর হয়ে শুয়ে পড়ল। পুরো বাসায় এখন সে একা আছে। প্রত্যয়ের কষ্ট মিশ্রিত চোখের পানিতে ওর বালিশ ভিজে যাচ্ছে। ওর কান্নার কোনো শব্দ নেই, শুধু অঝরে নোনা পানি ছড়ে বালিশ ভিজে যাচ্ছে। সে কাঁদছে কেন? তুয়ার কষ্ট দেখে নাকি তুয়ার প্রশ্নের ক্ষত বিক্ষত হয়ে? প্রত্যয় বালিশটা আঁকড়ে ধরে চোখের পানি ফেলতে থাকলো। এভাবে কিছুক্ষণ থাকতে থাকতে প্রত্যয় ঘুমিয়ে গেল। সন্ধ্যার একটু আগে প্রত্যয় উঠে ফ্রেশ হয়ে হসপিটালে গেল। ওর আব্বু আম্মু তখনও হসপিটালেই ছিলেন। এখানে থাকলে তুয়া বেশি হাইপার হয়ে যাচ্ছে, এজন্য প্রত্যয় তুয়াকে রিলিজ করার পারমিশন দিল। তুয়া ভুল করেও একবার প্রত্যয়ের দিকে তাকায়নি। তুয়ার আব্বু আম্মু মেয়েকে নিয়ে বের হলেন। প্রত্যয় ওনাদের গাড়িতে তুলে দিয়ে ওটির ড্রেস পরে ওটিতে ঢুকে গেল। সে রাত ৩টার আগে বাসায় ফিরতে পারবে কিনা সন্দেহ, কারণ রাতে ওর দুটো অপারেশন করতে হবে। পরের দিন সকালে প্রত্যয় ওর আব্বু আম্মুর সঙ্গে নাস্তা করতে বসেছে। প্রত্যয়ের আব্বু আম্মু টুকটাক যা জিজ্ঞাসা করছেন প্রত্যয় তার উত্তর দিচ্ছে। তখন কলিং বেল বেজে উঠল। প্রত্যয়ের আম্মু দরজা খুলে দেখে প্রিয়ম এসেছে। ওনাকে কিছু বলার সুযোগ না দিয়ে প্রত্যয় দ্রুত পায়ে হেঁটে ওর রুমে গিয়ে শব্দ করে রুমের দরজা আটকে দিল। কাউকে কিছু বলার সুযোগটাও সে দিল না। প্রত্যয়ের সামনে প্রিয়ম কখনো অভদ্র আচরণ করে না, কারণ সে সাহস প্রিয়মের বুকে নেই। এজন্য ওর এমন আচরণে সবাই খুব অবাক হলো। প্রত্যয়ের আম্মু দেখলেন একটা মেয়ে দরজার সামনে মুখ কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে। প্রত্যয়ের আম্মু মেয়েটিকে জিজ্ঞাসা করলেন,
তুমি কে? তোমাকে তো ঠিক।
সকালবেলা যে এত বড় শখ পাবেন তা ওনাদের ধারণার বাইরে ছিল। প্রত্যয় ধীর কণ্ঠে মেয়েটাকে বলল,
তুমি ভিতরে এসো।
মেয়েটি ভয়ে ভয়ে ভেতরে প্রবেশ করে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলো। প্রত্যয় চাঁদকে সোফাতে বসতে বলে দরজা আটকে দিল। প্রত্যয়ের আব্বু আম্মু শব্দহীনভাবে এখনো দাঁড়িয়ে আছেন। প্রিয়ম যে ওনাদের ছাড়া এত বড় একটা সিদ্ধান্ত নেবে তা ওনারা কল্পনাও করতে পারেননি। প্রত্যয়ের আম্মু প্রিয়মের এমন কাজে কষ্ট পেয়ে রুমে গিয়ে কাঁদতে লাগলেন। প্রত্যয়ের আব্বু ওখানে দাঁড়িয়ে না থেকে স্থান ত্যাগ করলেন। ওনাদের আর কিছু বলার নেই। প্রত্যয় এক গ্লাস পানি এনে চাঁদকে দিল। চাঁদ বিনা বাক্যে গ্লাসের সবটুকু পানি শেষ করলো।
এই পানিটুকু চাঁদের জন্য খুব বেশি প্রয়োজন ছিল। প্রত্যয় চাঁদের সামনে বসে মুচকি হেসে বলল,
আমি প্রিয়মের বড় ভাইয়া, তুমিও আমাকে ভাইয়া বলে ডাকবে।
চাঁদ প্রত্যয়ের কথা শুনে নিচের দিকে তাকিয়ে হ্যাঁ সূচক মাথা নাড়ালো। প্রত্যয় চাঁদকে গেস্ট রুমে দেখিয়ে দিয়ে ফ্রেশ হয়ে নিতে বলল। প্রিয়ম এখন কিছুতেই দরজা খুলবে না, ও রাগ কমানো অবধি সে দরজা খুলবে না। এজন্য প্রত্যয় ইচ্ছে করে চাঁদকে গেস্ট রুমে ফ্রেশ হতে বলেছে। চাঁদ প্রত্যয়ের কথা মতো রুমে ঢুকে গেল। প্রত্যয় ওর আম্মু রুমে গিয়ে ওর আম্মুর হাত দুটো ধরে বলল,
আম্মু কেঁদো না, প্রিয়ম বের হোক, ওর রাগ কমুক, তখন না হয় এই কাজের কারণটা জানবে। আমরা চোখে যা দেখি সেগুলো তো সবসময় সত্যি হয় না, সত্যির পিছনেও কখনো কখনো কারণ লুকিয়ে থাকে। আম্মু, পুরো ঘটনাটা না জেনে প্রিয়মকে ভুল বোঝো না। আর ওই মেয়েটা খুব ভয় পেয়ে আছে, তুমি একটু শান্ত হও। আমরা সবাই ঠান্ডা মাথায় আগে পুরো ঘটনাটা শুনি আগে।
প্রত্যয়ের আম্মু প্রত্যয়ের হাত ধরে কেঁদে উঠলেন। ওনার এই ছেলেটা সত্যিই খুব বুঝদার। সে যে কোনো সমস্যাকে সহজ পন্থায় সমাধান করার পথ খোঁজে। ওনার নিজের কাছে মনে হয় উনি রত্নগর্ভা, কারণ তিনি দুটো হীরের টুকরো ছেলেকে জন্ম দিয়েছেন। প্রিয়ম আর প্রত্যয় দুজনে আলাদা ধাঁচের মানুষ হলেও তারা যথেষ্ট ভদ্র ছেলে। হঠাৎ কি এমন হলো যে প্রিয়ম এমন সিদ্ধান্ত নিল? একটা বার কি ওনাদের বলা যেত না? প্রিয়মের এমন কাজে ওর আব্বু আম্মু খুব কষ্ট পেয়েছেন, কারণ ওনারা সবসময় ছেলেদের সঙ্গে বন্ধুর মতো মিশে এসেছেন। তারা চায় ছেলেরা ওনাদের কাছে ফ্রি হয়ে সব কথা শেয়ার করুক, তাদের সব ভালো মন্দ অনুভূতির কথাও নিজে থেকে ওনাদের জানাক। এতদিন তো সেইভাবে চলছিল, কিন্তু হঠাৎ করে ভরসার জায়গাটুকু প্রিয়ম নিজে হাতে ভেঙে চুরে তছনছ করে দিল। প্রত্যয় ওর আব্বু আম্মুকে অনেক কথাই বলল, এটা ওনাদের কাছে নতুন কিছু না। ছোট থেকে প্রিয়ম ভুল করলে প্রত্যয় নিজে সেই ভুলের সমাধান খুঁজে বের করে। প্রত্যয় আর পাঁচটা ভাইয়ের মতো ভুল বুঝে রেগে প্রিয়মকে মারধর করে না, গালমন্দ করে কটু কথা বলে ভাইয়ের মনটা বিষিয়ে দেয় না, বরং সে মাথা ঠান্ডা রেখে কাজ করে। প্রত্যয় আজও প্রিয়মের সাপোর্ট করল। প্রত্যয়ের আম্মু প্রত্যয়ের কথা শুনে কান্না বন্ধ করলেও উনি কিছুতেই রুম থেকে বের হলেন না। প্রত্যয় ওর আব্বু আম্মুকে চেঁচামেচি করতে নিষেধ করলো। সে ব্যাপারটা ঠান্ডা মাথায় ম্যানেজ করতে চায়। প্রত্যয় মনে করে অহেতুক চেঁচামেচি করে লোক জানালে দেখা যাবে ঘরের কাহিনী বাইরে গিয়ে আরো বিশ্রীভাবে ডালপালা ছড়াবে। তুয়া চুপটি করে ওর রুমে শুয়ে আছে। তুয়ার খবরটা চারদিকে ছড়িয়ে গেছে। এত বড় একটা ঘটনা ঘটল, মিতু তবু তুয়ার কাছে একবারও আসেনি। তুয়া মিতুর কথা ভেবে বলল,
সময়ের বন্ধু অসময়ে নেই, বিপদে পড়িলে কেউ কারণ নয়।
প্রবাদটা বেশ কয়েকবার তুয়া মনে মনে আওড়ালো। ওর ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। কালকে থেকে বেশ কয়েকজন এসে ওকে সান্ত্বনা দিয়ে গেছে, কেউ বা আফসোস প্রকাশ করেছে, কেউ কেউ তো জানতেও চেয়েছে ছেলেগুলো কতজন ছিল, কতজন মিলে ধর্ষণ করেছে। এগুলো শুনে তুরাগ ওনাদের বাসা থেকে বের করে দিয়েছে। কিন্তু সে কতজনের মুখ আটকে রাখবে, কতদিন বোনকে ঘরবন্দি করে রাখবে? তুয়া ঘূর্ণায়মান সিলিং ফ্যানের দিকে তাকিয়ে বলল,
এইসব শুনেই আমাকে জীবন কাটাতে হবে, কারণ আমি ধর্ষিতা।
রনিতদের বাসায় কয়েকজন প্রতিবেশী এসেছেন। পলক উনাদের সালাম দিয়ে নাস্তা আনতে গেল। দিশা সোফাতে বসে মুভি দেখছিল। পলকের শাশুড়ি পান চিবুতে চিবুতে গল্প জুড়ে দিলেন। ওনাদের পাড়ায় কে কি করছে, কার কি হয়েছে, এসব নিয়ে আলোচনা হচ্ছে। দিশার ফোন বাজছে বলে সে ছাদে চলে গেল। পলক এসে ওনাদের নাস্তার ট্রেটা রাখতেই একজন মহিলা বলে উঠলেন,
নতুন বউর এখন পদ্ধতি টদ্ধতি আর কইরো না।
ওনার কথাটা পলক ঠিক বুঝতে পারল না, তাই বোকার মতো প্রশ্ন করল,
পদ্ধতি মানে?
পলকের কথা শুনে এই মহিলা পলকের শাশুড়িকে ঠেলা দিয়ে হাসতে হাসতে বললেন,
ওমা, বউ দেখি এখন কিছুই বুঝে না। রনিত কি বউরে আদর আহ্লাদ করে না গো রনিতের মা?
মহিলার মাথায় বুদ্ধির ছিটে ফোটাও থাকলেও ছেলের মাকে এসব কথা জিজ্ঞাসা করতেন না। কথাটা বলে উনি সব বাকিরাও হাসতে লাগলেন। মনে হচ্ছে ওনারা নতুন কোনো ইতিহাস রচনা করে ফেলেছেন। রনিতের আম্মু আপন মনে পান চিবুতে ব্যস্ত। পলক লজ্জায় মাথা নিচু করে দ্রুত ওখান থেকে চলে গেল। প্রথম দেখায় যে কাউকে সরাসরি এসব কথা বলা যায় না, তা পলক জানা ছিল না। পলক রুমে যেতে যেতে শুনল এক মহিলা বলছেন,
কে গো রনিতের মা, তোমার পোলা আর বউ কি সকালে গোসল দিতে দেখো না?
রনিতের আম্মু পানের পিক ফেলে বললেন,
মা হয়ে এসব দেখতে যাব? তোমরাও যে কি কও না গো বউ।
আরেকজন মহিলা আঙুলে লেগে থাকা পানের চুনটুকু মুখে দিয়ে বললেন,
ওই মকবুল্লা আছে না, ওই পোলা বিয়া কইরা হানিমুন না কি জানি কয়, ওইসব কইরা বউরে নিয়ে রং ঢং কইরা আমোদ ফুর্তি কইরা বেড়াইতো, এত এত দামি দামি খাওন গিলাইতো। হেই বউ এখন ধুমসি হুগাইয়া প্যাডে চর্বি জমিয়া গেছে, এখন হাজার চেষ্টা হরিয়াও সালপা লইতে আসে না। তাই কইতাছি দিশা আর পলককে বাচ্চা লইতে কও।
আমি বাচ্চা নিলে তো আপনি এসে আমার হয়ে ডেলিভারি করে দিয়ে যাবেন না, আমাকে আমার ডেলিভারি করতে হবে। তাই আমি আমার সময় মতো সিদ্ধান্ত নিব। আপনি এখন তেল মারা বন্ধ করুন।
কথাটা বলে দিশা হন হন করে চলে গেল। দিশার কথা শুনে কেউ কিছু বলার সাহস পেল না। পলক কিছু বলল না দেখে ওকে নিয়ে সবাই হাসাহাসি করল। আর দিশার কড়া জবাবে তাদের মুখ বন্ধ হয়ে গেল। একেই বলে শক্তের ভক্ত নরমের জম। চাঁদ গেস্ট রুমে চুপটি করে বসে আছে। প্রিয়ম এখনো ওর রুম থেকে বের হয়নি। প্রত্যয়ের জরুরি কল এসেছে, সে রেডি হয়ে দ্রুত বের হয়ে গেল। যাবার আগে সে আম্মুকে বলে গেল চাঁদকে কিছু খেতে দিতে। প্রত্যয় একতলাতে যেতেই ইচ্ছের মুখোমুখি হলো। ইচ্ছে ওদের দরজার সামনে রান্নাবাটি খেলছিল। প্রত্যয়ের ইচ্ছের কাছে গিয়ে মুচকি এসে জিজ্ঞেস করলো,
ইচ্ছে মনে কি করছো?
ইচ্ছে পেছনে তাকিয়ে প্রত্যয়কে দেখেই দৌড়ে পালালো। প্রত্যয় এত ডাকলো তবু সে শুনল না। প্রত্যয় আর না দাঁড়িয়ে স্থান ত্যাগ করলো। তুয়া একা একা রুমে বসে কান্না করে। ওকে জোর করে খাওয়ালে খায়, আর না হলে টু শব্দও করে না। তুরাগ নিজের হাতে তুয়ার জন্য পাস্তা বানিয়ে তুয়াকে বলল,
তুয়া, খেয়ে দেখ তো কেমন হয়েছে।
তুয়া তুরাগের মুখের দিকে তাকিয়ে আছে। বোনকে এভাবে তাকিয়ে থাকতে দেখে তুরাগ বলল,
এত কষ্ট করে বানালাম, খেয়ে দেখ।
তুয়া চোখের পানি মুছে তুরাগকে সরাসরি বলল,
ভাইয়া দয়া দেখাচ্ছিস? কই আগে তো পাস্তার জন্য তোর পেছনে ঘুরলেও বানাতি না এবং বাইরে থেকে এনে খাওয়াতি। আজকে আমার প্রতি এত ভালোবাসা দেখাচ্ছিস কেন? তোদের এত ভালোবাসা আমাকে ভালো থাকতে দিচ্ছে না। আমার প্রতি তোদের এতটা কেয়ার আমাকে বারবার মনে করিয়ে দিচ্ছে আমি অন্য কেউ।
তুরাগ আর একটা কথাও বলতে পারল না। চোখের পানি মুছতে মুছতে সে চলে গেল। বোনের করা প্রশ্নের উত্তর তার জানা নেই। তুয়ার আব্বু আম্মু পর্দার আড়ালে দাঁড়িয়ে অশ্রু ছড়াতে লাগলেন। তুয়া পাশ ফিরে শুয়ে কাঁদতে লাগলো। চোখের পানিটাই যেন এখন ওর নিত্যদিনের সঙ্গী। তুয়ার সঙ্গে যে এমন কিছু ঘটবে এটা ওর ধারণার বাইরে ছিল। সে তো শার্ট আর জিন্স পরে রাস্তায় বের হয়নি। ওর শরীরে মার্জিত সেলোয়ার কামিজ আর মাথায় হিজাব পরা ছিল। দেহের প্রতিটা ভাঁজ বোঝা যায়, এমন পোশাক তো ছিল না তার শরীরে। তাহলে কেন তাকে ধর্ষিতা হতে হলো? যুক্তিবাদীরা অনেকে বলে মেয়েদের পোশাকের মাধ্যমে মেয়েরা ধর্ষণকে আহ্বান জানায়, তাহলে তুয়ার মতো মার্জিত পোশাকের মেয়েগুলো ছাড় পায় না কেন? এসব প্রশ্নের উত্তর কখনো মিলে না, আর মিলবেও না। প্রত্যয়ের আম্মু সারাদিন তুয়াদের বাসায় আসেনি। ওনার বাসায় যা ঘটে গেছে তা তিনি কাউকে বলতেও পারছেন না। অন্যদিকে চাঁদ বসে থাকতে থাকতে ঘুমিয়ে গেছে। প্রত্যয়ের আব্বু বাইরে চলে গেলেন। সন্ধ্যার পর প্রত্যয় বাসায় ফিরল। প্রিয়ম এখনো দরজা খুলেনি। চাঁদ মাথা নিচু করে কাঁদছে। প্রত্যয়ের আম্মু চাঁদকে খেতে দিয়েছেন, সে একটুও কিছু খায়নি। ফ্রেশ হয়ে এসে প্রিয়মের রুমের দরজায় নক করে বলল,
প্রিয়ম, আমি ছাদে যাচ্ছি, 10 মিনিটের মধ্যে ছাদে এসো।
কথাটা বলে প্রত্যয় ছাদে চলে গেল। প্রত্যয় যাওয়ার 3 মিনিট পর প্রিয়ম রুম থেকে বের হলো। ওর আম্মু ছেলের মুখের দিকে তাকিয়ে আছেন। প্রিয়মের চোখ দুটো লাল হয়ে ফুলে আছে। প্রিয়মকে দেখে চাঁদ এসে বলল,
এমন করছো কেন তুমি? প্লিজ কথা বলো।
প্রিয়ম চাঁদের দিকে তাকিয়ে বলল,
আগামী এক সপ্তাহ তোমাকে যেন আমার চোখের সামনে না দেখি। যদি ভুলেও আমার সামনে পড়ো তাহলে তোমার কপালে মারাত্মক দুঃখ আছে।
কথাটা বলে প্রিয়ম ছাদে চলে গেল। সে সবাইকে এড়িয়ে গেলেও প্রত্যয়কে এড়িয়ে যেতে পারে না। প্রত্যয় যেমন প্রিয়মের ক্ষেত্রে কাউকে ছাড় দেয় না, তেমনি প্রিয়মও ভাইয়ের জন্য প্রাণ বিসর্জন দিতে দুবার ভাববে না। ওদের দু ভাইয়ের সম্পর্কটা বাদটাই এতটাই মজবুত। প্রত্যয় রেগে গেলেও প্রিয়মকে তুই বলে না, সে সবসময় বিনয়ীভাবে তুমি বলেই ডাকে। প্রিয়ম যতই অপরাধ করুক না কেন, প্রত্যয় ছাদে এসে দাঁড়িয়ে আছে। প্রিয়ম গিয়ে মাথা নিচু করে প্রত্যয়ের পাশে দাঁড়ালো। প্রত্যয় ঘাড় ঘুরিয়ে প্রিয়মের মাথা নিচু করে থাকতে দেখে জড়িয়ে ধরল। প্রিয়ম ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। প্রত্যয় প্রিয়মের পিঠে হাত রেখে বলল,
সব সমস্যার একটা হলেও সমাধান আছে, শুধু খুঁজে বের করার অপেক্ষা। আমি আছি আমার ভাইয়ের পাশে।
এই আশ্বাসটুকু প্রিয়মের জন্য যথেষ্ট। প্রত্যয় বেশ কিছুক্ষণ প্রিয়মকে জড়িয়ে ধরে থাকলো, কারণ সে প্রিয়মকে স্বাভাবিক করতে চায়। সে স্বাভাবিক হলে তবেই তো পুরো কাহিনীটা খোলাসা হবে। প্রত্যয় একটু পর প্রিয়মকে ছেড়ে ওর মুখ মুছে দিল। দুই ভাই ছাদের কিনারে পাশাপাশি বসলো। প্রত্যয় পাশে থাকা ট্রে থেকে স্যান্ডউইচ আর কফির মগ প্রিয়মকে দিয়ে বলল,
এটা এটা ধরো, আগে স্যান্ডউইচ খেয়ে পানি খাবে, তারপর কফিটা খাবে, নাহলে গ্যাস্ট্রিকের সমস্যা হবে। আমি জানি তুমি সারাদিন কিছুই খাওনি, এখন কোনো অজুহাত চলবে না। দ্রুত স্যান্ডউইচ ফিনিশ করে কফি খাবে, তাহলে মাথা ব্যথা কমে যাবে।
চোখের পানি পড়ার কারণে সত্যি প্রিয়মের মাথা ব্যথা করছিল। প্রিয়ম অন্যদিকে ঘুরে চোখ মুছে নিল। সে আব্বু আম্মু আর ভাইকে কষ্ট দিয়ে ফেলেছে, একথা ভাবলে ওর মরে যেতে ইচ্ছে করে। প্রত্যয়ের কথা মতো প্রিয়ম স্যান্ডউইচ খেয়ে পানি পান করে কফির মগ হাতে নিল। প্রত্যয় ওর মগে একটা চুমুক দিয়ে শান্ত কণ্ঠে জিজ্ঞেস করল,
চাঁদের সঙ্গে কি তোমার সত্যিই বিয়ে হয়েছে নাকি?
প্রিয়ম মাথা নিচু করে বলল,
জি ভাই।
তো আপু, বউ বউ খেলবা?
ইচ্ছে তুয়াকে কথাটা বলে দাঁত বের করে হাসলো। তুয়া ইচ্ছের দিকে তাকিয়ে না সূচক মাথা নাড়ালো। তুয়া খেলবে না বলায় ইচ্ছের মুখের হাসিটা মলিন হয়ে গেল। আজকাল তুয়ার কিছু ভালো লাগে না, ওর জীবনটা যেন অদ্ভুত এক গোলক ধাঁধায় আটকে গেছে। কষ্টগুলো বেহায়ার মতো এসে তুয়ার জীবনে ভিড় জমিয়েছে। এক সপ্তাহ হলো তুয়া রুম থেকে বের হয়নি, কারোর সঙ্গে তেমন কথা বলেনি। তুয়া এখন রাত জাগা পাখির মতো নির্ঘুমে রাত কাটে। ওর ঘরবন্দি জীবন বিষাদে ভরপুর থাকলেও এভাবে ওকে বাঁচতে হবে, কারণ সে ধর্ষিতা। ইচ্ছের মলিন মুখ দেখে তুয়া উঠে ইচ্ছের কাছে গেল। ইচ্ছে মন খারাপ করে ওর পুতুলটাকে নিয়ে সিঁড়ি অবধি চলে গেছে। তুয়া গিয়ে ইচ্ছেকে কোলে তুলে নিল। ইচ্ছে একরাশ অভিমান জমিয়ে বলল,
বাসায় যাব।
তুয়া ভ্রু কুঁচকে বলল,
তুই না বললি আমার সঙ্গে খেলবি?
ইচ্ছে কোনো কথা বলছে না, গাল ফুলিয়ে রেখেছে। তুয়া ইচ্ছের গাল টেনে বলল,
বাসায় চানাচুর আছে, কেউ কি খাবে?
ইচ্ছে তুয়ার দিকে তাকিয়ে হাসলো। তুয়া ইচ্ছেকে নিয়ে বাসায় ঢুকতে যাবে, ঠিক তখনই তিনতলার ভাবি তুয়াকে থামিয়ে বললেন,
পর্ব 10। সেদিন আমার রুমের কোণে বীজসহ প্রোটেকশন পড়েছিল, তাই তুমি লোক দেখিয়ে বমি করে আমাদের অপমান করে তবে ক্ষান্ত হয়েছিলে। আর গত সপ্তাহে দর্শকরা এসে তোমার শরীর নিয়ে তাদের খায়েশ মিটিয়ে গেল, তা এখন তোমার এই শরীর নিয়ে ঘৃণা হচ্ছে না? বমি পাচ্ছে না? নাকি নিজের শরীর বলে ঘৃণার জায়গাটা মিষ্টতায় পরিণত করেছ?
তুয়ার অশ্রুসিক্ত চোখে মাথা তুলে তাকাতে পারল না। প্রিয়ম বের হওয়ার সময় ওনার পুরো কথা শুনে তুয়ার পাশে দাঁড়িয়ে বলল,
সেই রাগ এতদিন তুলে রেখেছিলেন, তা বেশ ভালোই করেছেন। আমিও মানছি সব দোষ তুয়ারই ছিল। সেদিন তুয়া বমি না করে যদি আপনাকে বলতো প্রোডাকশনটা আলমারি তুলে রাখতে, তাহলে হয়তো আজ আপনার খুশির কমতি থাকতো না, তাই না?
ভাবিটা চোখ গরম করে প্রিয়মের দিকে তাকিয়ে আছেন, মনে হচ্ছে উনি চোখ দিয়ে প্রিয়মকে গিলে খাবেন। প্রিয়ম ভাবির দিকে তাকিয়ে আবার বলল,
সে যাই হোক।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।